আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। আর যারা ফেসবুকে আমাকে ফলো করেন তারা অবশ্যই Anik Job News ফেসবুক পেজটি আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির সার্কুলার কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো বন্ধুরা, চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। আমি আমার ফেসবুক পেজের লিংক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলোর একটি কলাম, আজকে ব্র্যাকের ইয়াং প্রফেশনালের চাকরির সুযোগ, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। যারা আপনারা শুধুমাত্র অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করেছেন, ডিগ্রি কমপ্লিট করেছেন, তারা কিন্তু ব্র্যাকে ইয়ং প্রফেশনালে চাকরির সুযোগ রয়েছে, চাকরি করতে পারবেন। আপনারা যারা ব্র্যাক কেরিয়ার ডট কমে একটি অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা কিন্তু ব্র্যাক কেরিয়ার ডট কমের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটিতে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে কীভাবে আবেদন করবেন সব বিষয়ে কথা বলবো, কতটি পদ সব বিষয়ে কথা বলবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ কিন্তু রইল। দেখুন বন্ধুরা, ব্র্যাকের ইয়ং প্রফেশনালের চাকরির সুযোগ, স্নাতক পাশে আবেদন। দেখুন, বাংলাদেশের অন্যতম বেসরকারি সংস্থা ব্র্যাক ইয়ং প্রফেশনাল প্রোগ্রামে জনবল নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখুন, ব্র্যাক কিন্তু অনেক বড় একটি এনজিও প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নেতৃত্বে গড়ে তুলতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইয়ং প্রফেশনাল প্রোগ্রামে বারোটি ক্যাটাগরিতে, কিন্তু এখানে বারোটি ক্যাটাগরি রয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন পূরণ করতে হবে। মানুষের সম্ভাবনা বিকাশে কাজ করতে আগ্রহী তরুণদের জন্য ব্র্যাকের এই ইয়ং প্রফেশনাল প্রোগ্রাম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে হতে স্নাতক সম্পূর্ণ করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। দেখুন, পদের সংখ্যা কিন্তু অনির্ধারিত, মানে পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়। ইয়াং প্রফেশনাল প্রোগ্রাম এই প্রোগ্রামের নাম। শিক্ষাগত যোগ্যতা দেখুন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়, মানে অভিজ্ঞতা না হলে সমস্যা নেই, তবে ব্র্যাক কৌতূহলী, সহানুভূতিশীল এবং শেখার আগ্রহ ও চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতাকে গুরুত্ব দেয়। বেতন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী চাকরির ধরন পূর্ণকালীন। তো দেখুন আপনারা কীভাবে আবেদন করবেন। এখানে চাকরির স্থান বাংলাদেশ যে কোনো স্থান। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় কিন্তু সতেরোই আগস্ট। আবেদনের শেষ সময় কিন্তু সতেরোই আগস্ট। তো আপনারা যদি ব্র্যাক কেরিয়ারের ওয়েবসাইটে আমরা চলে যাই, দেখতে পাচ্ছেন ব্র্যাক কেরিয়ারের ওয়েবসাইট এখানে। তো এখানে কিন্তু আপনারা এই যে অ্যাপ্লাই now click করলে আবেদন করতে পারবেন। হ্যাঁ, আমি ওই ওয়েবসাইটটি, আমি ইয়ং প্রফেশনাল ওয়েবসাইটটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যারা সদ্য আপনারা অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। হ্যাঁ, তো যারা সদ্য অনার্স অথবা এখানে আরও দেখতে পাচ্ছেন ব্র্যাক ক্যারিয়ারের যে আমরা ওয়েবসাইটে রয়েছি সেখানে কিন্তু ইয়ং প্রফেশনাল আরও কিছু সার্কুলার রয়েছে। Young professional ultra poor graduation U P G, young professional water sanitation and hygiene program WASH, তারপর দেখুন young professional integrated development program I D P, মানে অনেকগুলো কিন্তু এখানে চাকরি সার্কুলার রয়েছে। ব্র্যাকের ইয়ং প্রফেশনাল প্রফেশনালে কিন্তু তারা নতুন চাকরির সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন bachelor degree in agriculture, fisheries, veterinary science R animal, যে কোনো আপনারা অনার্স যদি কমপ্লিট করে থাকেন এইসব বিষয়ে তাহলে কিন্তু আপনারা আবেদনটি বন্ধুরা করতে পারবেন। তো ব্র্যাক কিন্তু অনেক বড় একটি এনজিও সংস্থা, তো তারা ইয়ং প্রফেশনাল প্রোগ্রামে প্রায় সতেরোটি প্রোগ্রামে তারা কিন্তু আবেদন প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন young professional BRAC health program, তারপরে young professional social innovation lab, young professional communication, young professional procurement, young professional human resource, young professional finance and accounts, young professional micro finance, young professional Aarong, young professional road safety. তো আশা করি অনেকগুলো তাদের প্রোগ্রাম রয়েছে এখানে। আপনারা সতেরোই আগস্ট কিন্তু সবগুলোর মেয়াদ শেষ হবে। তো আপনারা সব বিষয়ে যদি আগ্রহী হন ব্র্যাক ইয়ং প্রফেশনালে চাকরি করবেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন ব্র্যাক কেরিয়ারের মাধ্যমে, BRAC career career dot BRAC net এই ওয়েবসাইটের মাধ্যমে। আমি ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি আপনার বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আমি আরও বেশি আগ্রহী হব। তো বন্ধুরা, Anik Job News থেকে আজকে আপনাদের জন্য ব্র্যাকের যে চাকরি সার্কুলারগুলো রয়েছে এই বিষয়ে আমি কথা বললাম। তো ভালো থাকেন সকলেই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের দিনটি শুভ হোক। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম।